অনেকদিন বাদে আমরা আসলাম। এটা কোনো ব্লগ ভিডিও না, সত্যি কথা বলতে আজকে কোনো ব্লগ নিয়ে আমি তোমাদের সামনে আসিনি। আমরা যে কথাগুলো না বললেই না সেগুলো আজকে বলতে এসেছি। সো আজকের এই ভিডিওটা বানানো একটাই উদ্দেশ্য, তার কারণ আমারও একটা মেয়ে হয়েছে, তোমরা সবাই জানো। সো তার ভবিষ্যতের কথা চিন্তা করে আমাকে এই ভিডিওটা বানাতে হচ্ছে। আমাদের এই পশ্চিমবঙ্গে এখন যা চলছে বা যা আমরা দেখতে পাচ্ছি তা সত্যি মানে আনএক্সপেক্টেড ঘটনাগুলো আমরা চোখের সামনে এখন দেখতে পাচ্ছি। বিশেষ করে তোমরা সবাই জানো কতটা পরিশ্রম করে জয়েন্ট এন্ট্রান্স এক্সাম দিয়ে একটা মানুষ বা একটা স্টুডেন্ট ডাক্তারিতে চান্স পায়, কতটা পরিশ্রম করে ডাক্তারিতে চান্স পাওয়া যায়। সো একটা ডাক্তার হওয়া চারটেখানি মুখের ব্যাপার না। সো একটা মেয়ে 36 ঘন্টা টানা ডিউটি করার পর, মানুষের, আমাদের মতো মানুষদের সেবা করার পর, সে মেয়েটার সাথে এরকম যখন নির্মম একটা পরিণতি ঘটে যায়, আর সেটা এখনো পর্যন্ত আজকে প্রায় 10-15 দিনের কাছাকাছি হতে গেল, কোনো প্রকার এখনো পর্যন্ত কোনো বিচার ব্যবস্থার কোনো পরিণতি আমরা দেখতে পাচ্ছি না। এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, আমাদেরকে এখন হাল ছাড়লে চলবে না। সবাই চাইছে যাতে আমরা এভাবে করতে করতে আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ি, নিজেদের মধ্যে সবকিছু যাতে ভুলে যাই, পরিস্থিতি আবার আগের মতো হয়ে যায়। কিন্তু না, এভাবে যদি আমরা থেমে থাকি তাহলে অনেক মৌমিতা এরপরে পরিণতি তাদের মতো হতে পারে, আর অনেক মৌমিতা এরকম পরিণতির শিকার হতে পারে।
এটা ভাবতে অবাক লাগছে যে আমাদের মেয়েদের এখনো কোনো স্বাধীনতা নেই। আমরা মেয়েরা রাত 12টার পর এখনো ঘর থেকে বেরোলেই মনে হয় কিছু না কিছু হয়ে যাবে। এটা ভাবতে এখনো অবাক অবাক লাগছে যে এই সিচুয়েশনে সত্যি কি করা যায় বা কি করব সত্যি বুঝতে পারছি না। সবাই আন্দোলন করছে, তো ইচ্ছেও করছে আন্দোলনে যাওয়ার জন্য, কিন্তু আমার মেয়েটা এখনো ছোট, তো ওকে রেখে বাড়িতে যেহেতু আর কেউ নেই, তো ওকে নিয়ে যাওয়া সম্ভব না বা ওকে একা রেখে যাওয়া সম্ভব না। তো সবকিছু ভেবেই ঘর থেকে যা করার আমাদের করতে হচ্ছে। এখন অলরেডি ওর কান্না শুরু হয়ে গেছে, ঘুমাচ্ছিল এতক্ষণ।
অলরেডি ঘুমিয়েছিল এতক্ষণ, অলরেডি এখন ঘুম ভেঙে গেছে, এখন যাবে ও। সো যতটা সম্ভব কিছু বলার চেষ্টা করছি যাতে যারা আমাদের হয়ে, আমাদের নেক্সট প্রজন্মের হয়ে যারা লড়াই করছে তাদের যাতে মনোবল না ভাঙে। আমি সবার উদ্দেশ্যে এটাই বলছি, কেউ হাল ছেড়ো না, কারণ এই লড়াই আমাদের একার না, শুধু মৌমিতার জন্য না, এই লড়াইটা হচ্ছে প্রত্যেকটা মেয়ের জন্য। এটা কোনো ব্লগ ভিডিও না আজকের। আজকের এই ভিডিওতে আমি কিছু কথা বলতে চাই যেগুলো না বললেই নয়। তার কারণ এখন বর্তমান পরিস্থিতিতে যা ঘটতে চলেছে বা ঘটছে, যা দেখতে পাচ্ছি, একজন সচেতন নাগরিক হিসেবে আমি যদি এই কথাগুলো বলতে না পারি, নিজের মধ্যে একটা আফসোস থেকে যাবে। তাই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। যেহেতু আমি একজন সন্তানের বাবা আর আমার সন্তান একজন মেয়ে, তাই কথাগুলো আমাকে বাধ্য হয়ে বলতে হচ্ছে, তার ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করে। সো কিছুদিন আগে আরজি করে যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনা আজকে থেকে প্রায় অনেকদিন আগে হয়ে গেছে, তোমরা তো সবাই জানো, কিন্তু এখনো পর্যন্ত আন্দোলন চলছে। কেন চলছে? তার কারণ আমরা এখনো পর্যন্ত কোনো বিচার পাচ্ছি না, সুবিচার পাচ্ছি না। সো এর পেছনে যাদের চিন্তাভাবনা বা যাদের মনোবৃত্তি বা যারা এর সঙ্গে জড়িত, তারা এটাই ভাবছে যে ও মিছিল করছে, মিটিং করছে, ঠিক আছে, আস্তে আস্তে সবাই ঠান্ডা হয়ে যাবে, কোনো রকম গুরুত্ব না দিলে হয়। কিন্তু এভাবে তো চলতে পারে না, তাই না? ওরা চাইছে আমাদের মনোবল দুর্বল করতে। আমরা যে যেখানে যে পরিস্থিতিতে থাকি না কেন, আমাদের সবারই উচিত সবাইকে সংঘবদ্ধভাবে একসাথে লড়াই করার। যে যে পরিস্থিতি থাকুক, কিছু বলতে না পারুক, আন্দোলনে যোগদান করতে না পারুক, কিছু বলুক, কিছু বলতে না পারুক, অন্তত কিছু লিখুক, যে যেভাবে পারুক না কেন, আমাদের সবাইকে মৌমিতার পাশে দাঁড়ানোই উচিত। মৌমিতা তো নেই, কিন্তু মৌমিতার আত্মা অন্তত এটা দেখে শান্তি পাবে যে না, আমরা অন্তত তার জন্য কিছু করছি। এটা শুধুমাত্র এক মৌমিতা দেবনাথের জন্য নয়, আমরা চাই না কোনো মৌমিতা দেবনাথের মতো আর কোনো মেয়ের জীবনে এরকম দুর্ঘটনা ঘটুক। তোমরা সবাই জানো কতটা কষ্ট করে জয়েন্ট এন্ট্রান্সের এক্সাম ক্র্যাক করে একটা মেয়েকে বা একটা ছেলেকে ডাক্তার হতে হয়, কতটা পরিশ্রম যে এর পেছনে জড়িয়ে থাকে, যারা শুধুমাত্র এতে সাফল্য অর্জন করে শুধুমাত্র তারাই জানে। সো 36 আওয়ার্স ডিউটি করার পর একটা মেয়ের সাথে যখন এরকম নির্মম একটা পরিণতি ঘটে, আফটার অল আমি একটা মেয়ের বাবা এখন। সো কথাগুলো না বললেই নয়, এই জন্য কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। আমি চাই, ইনফ্যাক্ট আমি সবাইকে এটাই বলতে চাই, যারা মৌমিতার জন্য, মৌমিতার সুবিচার পাওয়ার জন্য যারা যুদ্ধ করছে বা লড়াই করছে, তারা প্লিজ তোমরা কেউ হাল ছেড়ো না। তোমরা হেরে গেলে আমরা হেরে যাব, সত্যি তোমরা হেরে গেলে আমরা হেরে যাব। আমার মেয়েও বড় হবে একদিন না একদিন, সেও একটা সুস্থ সমাজ চাইবে। একটা মেয়ে, তোমরা একবার ইমাজিন করে দেখো, একটা সন্তানের বাবা, মৌমিতার মা বাবাদের তার পরিণতিটা কি হয়েছে।
আমরা এই বাংলায় আছি, এই বাংলা থেকে উঠে এসছে রবীন্দ্রনাথের মতো বিশ্বকবি, মা সারদা দেবীর মতো জগতের মা যাকে আমরা বলি, রাজা রামমোহন রায়ের মতো একজন অন্যায়ের প্রতি লড়াই করার মতো একজন রাজা, বিদ্যাসাগর, সবাই দেখো, সবাই বাঙালি। নেতাজি থেকে শুরু করে যারা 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 আছেন সবাই বাঙালি। এই বাংলা থেকে উঠে আসা প্রত্যেকটা মানুষ যেমন বাংলার জন্য লড়াই করে গেছেন, তেমনি এই বাংলা থেকে উঠে আসা এই মেয়েটির জীবনে এতটা নোংরা পরিণত হবে, তাও এই বাংলার মাটির বুকে, এই কল্পনার বাইরে। আর এক্ষেত্রে বাংলার মানুষই জড়িত, এর থেকে লজ্জার কি হতে পারে? এর থেকে লজ্জার কি হতে পারে? আমি শুধু একটাই কথা বলতে চাই সবাইকে, যার যেরকম পরিস্থিতি, যার যেটুক সাধ্য, কেউ কিছু বলতে না পারো অন্তত কিছু লেখো, অন্তত কিছু লিখতে না পারো অন্তত জায়গায় বসে অন্তত কিছু বলো বা পোস্ট করো। যেভাবে হোক এই প্রতিবাদে তোমরা অবশ্যই, তোমরা সবাই যারাই আন্দোলন লড়ছে মৌমিতার হয়ে তাদের পাশে দাঁড়াও, তাদের মনোবল অন্তত ভেঙে দিও না। তারা হেরে গেলে আজকে আমরা সবাই হেরে যাব। এই পরিণতি বাংলার যে কোনো মেয়ের সাথে হতে পারে, যে কোনো মেয়ের সাথে হতে পারে। এখন আমরা ইন্ডিয়াতে প্রায় পেপার খুলে দেখছি 5-6 বছরের মেয়ে নাকি রেপ হয়ে যাচ্ছে। কোন সমাজে আছি আমরা? আদৌ কি আমাদের মেয়ে কি ভবিষ্যতে কি সুরক্ষিত থাকবে? এর তো কোনো নিশ্চয়তা নেই। তো আমি সবাইকে এটাই বলতে চাই, কেউ হাল ছেড়ো না। এই লড়াইয়ে সবাই চাইছে আমরা যাতে দুর্বল হয়ে পড়ি, আস্তে আস্তে সব পরিস্থিতি আবার আগের মতো হয়ে যাবে, সবাই ভুলে যাবে। আর কিছুদিন বাদে দুর্গাপুজো চলে আসবে, সবাই ভুলে যাবে, সবাই বেরিয়ে যাবে, যে যার মতো পুজো দেখবে, ঠাকুর দেখবে, মজা করবে। কিন্তু যে মায়ের বুক, যে মায়ের সন্তান হারিয়ে গেছে, তার কি হবে একবার তোমরা ভেবে দেখো। আজকে সে যদি তোমাদের বোন হতো তাহলে তোমরা কি করতে? সে মেয়েটা তো আমাদের জন্য যুদ্ধ করতে করতে চলে গেল। 36 hour duty not a matter of joke. সে মেয়েটাকে রীতিমতো মানসিক টর্চার করে আগে তাকে দুর্বল করে দেওয়া হয়েছিল, আগে মেন্টালি তাকে ডিস্ট্রয় করে দেওয়া হয়েছিল। তারপর কি হয়েছে তোমরা তো নিশ্চয়ই জানো। বলতে লজ্জা লাগছে, সেখানে একটা মেয়ে পর্যন্ত জড়িত। কি ভিডিও আমরা শুনলাম, কি অডিও আমরা শুনলাম, সরি, এর থেকে লজ্জাজনক আর কোনো কিছু হতে পারে কি? সো আমি সবাইকে এটাই বলতে চাই, আজকে বিশেষ করে এই কথাগুলো না বললেই নয়, এই জন্যই বলছি।
যে যার পরিস্থিতি থেকে যেভাবে পারো না কেন, অন্তত মৌমিতার যাতে সুবিচার পাই, মৌমিতার আত্মার শান্তি কামনা করে। মৌমিতার আত্মার শান্তি কামনা তখনই করব যখন সুবিচার পাবে। এই রায়ের বিচার কোথায় গিয়ে দাঁড়াবে আমি এখনো কোনো বুঝতেই পারছি না, কোথায় গিয়ে বিচার শেষ হবে। তো সবাইকে এটাই বলবো, যে যার পরিস্থিতি থেকে যেভাবে থাকো না কেন, হাল ছেড়ে দিও না। সো সবাইকে এটাই বলতে চাই, যে যে পরিস্থিতি আছো না কেন, যারা এই আন্দোলনে সামিল হয়েছে তাদের মনোবল সবাই বাড়ানোর চেষ্টা করো, কারণ এই লড়াই সবার, এই লড়াই আপনার আমার একার নয়, এই লড়াই আমাদের সমগ্র বাংলাকে পরিবর্তন করার জন্যই লড়াই। কারণ এভাবে চলতে দেওয়া কখনোই যাবে না, এভাবে আমরা কখনো সুস্থ সমাজ গড়ে তুলতে পারি না, কোনোদিনই পারি না। ইনফ্যাক্ট একটা ধর্ষক, যে কথাগুলো না বললে আজকে আমি বলছি, একটা ধর্ষক কখনো জন্ম থেকে ধর্ষক হয়ে জন্মায় না। সে কি দেখছে, আপনার ছেলেমেয়েরা কি দেখছে, কি শুনে, কি দেখে, কার সাথে মিশে বড় হচ্ছে, সেগুলো আপনারা এখন থেকে নজর দেওয়ার চেষ্টা করুন। ছোটবেলা থেকে ছেলেমেয়েরা যে সমস্ত পরিবেশে মানুষ হয়, যে সমস্ত কিছু দেখে মানুষ হয়, যা কিছুই দেখে, যা কিছুই শুনে, সেখানের মধ্যে তারা কি দেখছে এমন যার কারণে তাদের মেন্টালিটি চেঞ্জ হচ্ছে, সেগুলো একটু নজর দেওয়ার চেষ্টা করুন অ্যাজ এ গার্জিয়ান হিসেবে। আমরা চাইলেই আমাদের সমাজটাকে পরিবর্তন করতে পারি। সো সবাইকে এটাই বলতে চাই, যে যে পরিস্থিতি থাকুক না কেন, কেউ এভাবে হাল ছেড়ে দেবেন না। আর সো সবার লাস্টে এই কথাটাই বলতে চাই, এই লড়াই হচ্ছে ধর্মযুদ্ধ। যেভাবে পঞ্চপাণ্ডব আর কৌরবরা একসাথে যুদ্ধ করেছিল ধর্ম আর অধর্মের বিরুদ্ধে, সো অনেকটা এই লড়াইটা সেরকম, সত্য আর অসত্যের লড়াই চলছে এখন বাংলাতে। তো সবাইকে এটাই বলতে চাই, অবশেষে সবাই এটাই যেন সত্যের জয় হবে, আমাদের হাল ছাড়লে চলবে না। আর যারা সত্যের জন্য লড়াইটা করছো তারা এগিয়ে যাও, আমরা তোমাদের সাথে আছি, যতটা সম্ভব আমরা তোমাদের পাশে থাকার চেষ্টা করব, যতটা সম্ভব। প্লিজ তোমরা হাল ছেড়ে দিও না, তোমাদেরকে এটাই বলতে চাই। আমরা চাই না আর কোনো মৌমিতার জীবন এরকম দুর্ঘটনা বয়ে আসুক, কখনোই চাই না। কোনো মৌমিতার জীবনে এরকম পরিণত হোক আমরা কখনোই চাই না, আর চাইবও না। আমাদের বাংলায় যাতে এই ধরনের দুর্ঘটনা কোনো মেয়ের সাথে না ঘটে, এই জন্য আমাদের এখন থেকে সবাইকে এক হয়ে লড়াই করতে হবে। ব্যাস, আজকে আর বেশি কিছু বলবো না, শুধু সবাইকে এটাই বলবো, যে যেভাবে পারো না কেন, যে পরিস্থিতিতে থাকো না কেন, প্লিজ কিছু বলতে শেখো, গর্জন করে ওঠো। এভাবে অন্যায়ের প্রতিবাদ তোমরা এখন থেকে না করলে এই অন্যায় চলতেই থাকবে, চলতেই থাকবে, এই অন্যায় কখনো শেষ হবে না।
আমাদের যে চলে গেছে সে তো আর ফিরে আসবে না, কিন্তু এটা আমাদের শুধু যায়নি, আমি মনে করি যে এটা দেশেরও গেছে। কারণ আমার মেয়ে সব সময় চাইতো যে আমার নামের পাশে মা অনেক ডিগ্রি হোক, আমার টাকা পয়সা দরকার নেই, যে আমি পেশেন্ট দেখতে, মানুষের সেবা করাই যার ধর্ম ছিল, সে চলে গেছে মানে সমাজও হারিয়েছে।
মানুষের সেবা করা যার একটা।
আমি তো হারিয়েইছি একমাত্র মেয়েকে, সে আর কোনোদিন আমাকে মা বলে ডাকবে আসবে না, কোনোদিন গাড়িতে উঠে আর বলবে না মা কি রান্না করেছো, ভাত বাড়ো, আমি আসছি একসাথে খাবো, আর কোনোদিন বলবে না।
এবারে।